আগামী 27 জুন রথযাত্রা উপলক্ষে পশ্চিম জেলায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ সাংবাদিকদের একথা জানান পশ্চিম জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার। তিনি বলেন, রথযাত্রা উৎসব আগামী 5 জুলাইয়ের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিম জেলা প্রশাসন থেকে জরুরিকালীন পরিষেবা প্রদান করা হবে বলে তিনি জানান। পাশাপাশি রথযাত্রার দিনে এসডিআরএফ এবং এনডিআরএফ জওয়ানদের আপৎকালীন পরিষেবা প্রদানের জন্য প্রস্তুত রাখা হবে বলে তিনি জানান। এছাড়াও রথে ধাতব জিনিস ব্যবহার করা যাবে না বলে জানিয়ে দেন পশ্চিম জেলার শাসক।
এখানে যে রথ হাইট আইব, এটা ম্যাক্সিমাম 5 মিটার যাইতে পারে। আর এটা যে ভি প্রোগ্রাম করব, 27 তারিখ, 27 জুন থেকে 5 জুলাইর মধ্যেই এটা প্রোগ্রাম কমপ্লিট হইব। এটা ফিক্স টাইম থাকবো। এই ফিক্স টাইম যে অর্গানাইজার্স আছে, এটা পুলিশ সঙ্গে কথা কলা পরে, আর যে অর্গানাইজার আছে, এই অর্গানাইজার্স আপনার থেকে ভলেন্টিয়ার্স দেব, এসডিএমএ ম্যান পাওয়ার থাকবো, হেলথ আর যে emergency services, fire services, এখান থেকে যে প্রসেশন থাকবো, এখান থেকে বোথ হেলথ আর ফায়ার সার্ভিসেস থাকবো। আর যে এনডিআরএফ আর এসডিআরএফ আছে, এইগুলি স্ট্যান্ড বাই থাকবো। দরকার হইলে পরে ক্রাউড কন্ট্রোল মাধ্যমে অথবা রেস্কিউ মাধ্যমে এটা মোবিলাইজ হইব। সঙ্গে সঙ্গে যে ভি রথ কনস্ট্রাক্ট হইব, এটা ফুলি উডেন রথ হইব, কোনো মেটাল পার্টিকেল এটা ইউজ হইব না। আর রথ তৈয়ার হইলা পরে এটা অ্যাপ্লিকেশন দেব একটা আমরা কাছে, এরপরে পুলিশ, পিডব্লিউডি আর ট্রাফিক এটা রথে ইন্সপেকশন করবো, আর এনওসি মিললে পরে এটা প্রসেশন মধ্যে রথ ইনভলভ হইব। আর maximum five person on board থাকবো। আর রথের সঙ্গে কোনো মাধ্যমে ডিজে অথবা amplifier sound system ইস্তেমাল হইব না।